নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, মাম্মাম বিকেলবেলায় টিভি দেখছে আর মুখ ভর্তি করে চকলেট খেয়েছে। দুষ্টু মেয়ে চকলেট খেয়ে মুখটাকে কেমন করে রেখেছে, একদম গোল গোল রসগোল্লার মতো। তো চলো বন্ধুরা, আজকে আমি বিকেলবেলাটা কিভাবে এনজয় করি সেটাই দেখাবো ছোট্ট ব্লগে। দেখো, আমি অ্যাপার্টমেন্টের নিচে নেমে পড়েছি। আমি সমৃদ্ধি। আজ আজ দেখাবো আমার ছোট্টবেলার খেলাধুলা, আর আমি ছোট্ট ছোট্ট পায়ে বিকেলবেলায় কিভাবে খেলাধুলা করব সেটাই দেখাবো। ছোট্ট অ্যাপার্টমেন্টের নিচে নেমে পড়েছি, আর আমরা শহরের বেবিরা খেলার জন্য খুব মন চায়, তাই আজ আমার বন্ধুদের সাথে খেলার জন্য চলে এসেছি অ্যাপার্টমেন্টে। ওই দেখো, আমার বন্ধু পেছনে চলে এসেছে। হ্যাঁ, আমার বন্ধু দাদা, রণ দাদা। আর আমি তো হাতে একটা ডল আর চকলেট নিয়ে নিচে নেমে পড়েছি। আজ আজ দেখাবো আমরা কিভাবে খেলাধুলা করি। আর দেখতে থাকো বন্ধুরা, আজকের শহরের বাচ্চারা কিভাবে অপরাহ্ন বেলাতে খেলাধুলা করছে আর মনটাকেও ভালো রাখছে।
এসো মাম, চলে এসো।
ছোটোবেলার খেলাধুলা কেমন লাগে বলো তো বন্ধুরা?
বসবে মাম্মা, বসবে তুমি?
আমি আজ দোলনা চড়বো, দৌড়াবো, খেলবো, কি মজা করব।
বসবে, দোলনা চড়বে?
তো বন্ধুরা, একদমই স্কিপ করো না, আজকের দেখতে থাকো সমৃদ্ধি আর সঙ্গীত দাদা কিভাবে এনজয় করছে বিকেলবেলাটা।
আস্তে বসবে, বসবে মাম্মাম, দোলনা চড়বে। এটা কি মজা, দেখো বাচ্চাদের কি মজা, দেখো বোতল ছুঁড়ে ছুঁড়ে খেলা। আর মাম্মাম এগিয়ে চলেছে দাদা আর র্যাকেটটা নিয়ে। ওই দেখো মাম্মাম কি খুশি।
আজ তো আমি ভীষণ খুশি হলাম বন্ধুরা, খুব খেলা করলাম, মজা করলাম দাদাভাইদের সাথে আর বন্ধুদের সাথে। তো আমার মতন আপনারাও কি মজা করতে চান বন্ধুরা? তাহলে অবশ্যই আমার ব্লগটিকে ফলো করো আর লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো টাটা বন্ধুরা।